আজ সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচি। দেশের সব আদালত, ক্যাম্পাস ও রাজপথে আজ বুধবার 31শে জুলাই দুপুর 12টায় মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন কোটা সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ স্বাক্ষরিত এক বিবৃতিতে এই কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়, শিক্ষার্থীদের আন্দোলনের সহিংসতায় অনেক শিক্ষার্থী প্রাণহানি হারিয়েছে। এমতো অবস্থায় আন্দোলন দমনের জন্য সাধারণ ছাত্র ও আন্দোলনের সমন্বয়ক এবং বিরোধী রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে যেভাবে গণগ্রেফতার চালানো যাচ্ছে, সেটা রীতিমতো দেশের সংবিধান বিরোধী ও মানবাধিকার চরম লঙ্ঘন। গত 12 দিনে 10,000-এর বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। রাতের আঁধারে বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে কোনো শিক্ষার্থী আছে কি না। এছাড়াও মামলা দেওয়া হচ্ছে সাধারণ মানুষকেও। বিবৃতিতে আরও বলা হয়, এমন পরিস্থিতিতে সারা দেশে ছাত্র জনতা হত্যা, গণগ্রেফতার, হামলা, মামলার প্রতিবাদে ও জাতীয় সংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশের সব আদালত, ক্যাম্পাস এবং রাজপথে আগামীকাল বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হবে। বিবৃতিতে তারা সরকারকে ৯ দফা দাবি মেনে নিয়ে দেশকে স্থিতিশীল করার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি সারা দেশের শিক্ষক, আইনজীবী, মানবাধিকার কর্মী, পেশাজীবী, শ্রমজীবী ও সব নাগরিককে কর্মসূচি পালনের সর্বাত্মক সহযোগিতা ও দাবি আদায়ের সঙ্গে একতা ঘোষণা করার অনুরোধ করা হয়েছে। প্রসঙ্গ, 2018 সালে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণী কোটা বাতিল করে জারি করা পরিপত্র হাইকোর্টে অবৈধ ঘোষণা করে শিক্ষার্থীদের আন্দোলনের ডাক দেন। এক পর্যায়ে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আন্দোলনে যোগ দেন। তাদের সঙ্গে স্কুল কলেজের শিক্ষার্থীদেরও দেখা যায়। কর্মসূচির অংশ হিসেবে শিক্ষার্থীদের বাংলা ব্লকেড নামের অবরোধ দেন। এক পর্যায়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচি চলাকালে রাজধানী সহ সারা দেশে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও সরকারের সমর্থকদের সংঘর্ষ হয়। বিশ্ববিদ্যালয়গুলো ক্লাস পরীক্ষা স্থগিত করে হল খালি করার নির্দেশনা দেন কর্তৃপক্ষ। অন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করা হয়। গত 18 জুলাই আন্দোলনকারীরা সরকারি বিভিন্ন স্থাপনা আগুন দেয়। ব্যাপক ভাঙচুর হয় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থান। সহিংসতা ও সংঘাতে ছড়িয়ে পড়লে গত 19শে জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি করে সেনা মোতায়েন সিদ্ধান্ত নেয় সরকার। পরে 21 থেকে 23শে জুলাই পর্যন্ত সাধারণ ছুটি ঘোষণা করা হয়। দেশজুড়ে সংঘাত সহিংসতা হয়। এতে সরকারি হিসেবে পুলিশ কর্মকর্তা সহ 150 জন নিহত হয়েছেন।
সহিংসতা দমনে সরকার অভিযান চালালে গত 22শে জুলাই থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। ক্রমে বাড়ে কারফিউ শিথিলের সময়। ধীরে ধীরে খুলে দেওয়া হয় অফিস আদালত।